Good morning friends, আর একবার তোমাদেরকে অনেক welcome করছি আমার ফ্রেশ আর একটা ব্লগে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই বেশ ভালো আছি। আজ হলো শনিবার। গতকাল রাত থেকে শিবরাত্রি শুরু হয়েছে, মানে চতুর্দশী শুরু হয়ে গিয়েছে, আর আজকে এখনও শিবরাত্রিটা চলছে, কিন্তু স্কুলগুলো ছুটি ছিল গতকালই, তাই আজ সকাল থেকে তো যে যার নিজের কাজে লেগে পড়েছে। হাজব্যান্ড চলে গিয়েছে স্কুল আর আমার মেয়ে গিয়েছে পড়তে। ওরা যাবার পর আমি বিছানাটা যথারীতি গুছিয়ে নিচ্ছি, যেমন প্রত্যেক দিনই গুছিয়ে নিই। আর দেখো এইটুকু বিছানার মধ্যে কতগুলো বালিশ আর কোল বালিশ আর ঢাকা। আর এখানে আর একটা শাড়ি দেখাচ্ছি তোমাদের। এই শাড়িটা পরে আজ আমি সিউড়ি যাব। এটা আমার মা একবার আমাকে দিয়েছিল, তো আমার ভীষণ ভালো লাগে এ ধরনের বাটিকের শাড়ি পরে, ভীষণ আরাম হয়। তো সেই জন্য শাড়িটা আজ বের করে রাখলাম। আর এখানে কিছু জামা কাপড় আছে, সেগুলোকেও গুছিয়ে রেখে দিচ্ছি। মেয়ে গিয়েছে পড়তে, এটা ওটা ফেলে গিয়েছে, তো সেগুলো একটা একটা করে গুছিয়ে তারপর বিছানাটা ঝাড়বো, যাতে বিছানাটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর ঘরটাও দেখতে ভালো লাগে। তো চলো মোটামুটি বিছানাটা একটু টান টান করে দিলাম, তারপর বিছানাটা একটু এবার ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তাহলেই কাজ অনেকটা এগিয়ে যাবে। আর এরপর দেখো কিছু ব্যাগ ছিল, তো সেই ব্যাগগুলো আমার উপরে তোলা হচ্ছে না সিলিংয়ে, তো সেগুলোকে এখন এই বিছানার উপরেই একপাশে রেখে দিলাম। হাজব্যান্ডকে দিয়ে তোলাবো। আর কিছু জামা কাপড় আরও আছে যেগুলো ছাদে রোদে দেবো। তো এই কাজগুলো করে নিয়ে এখন সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘর থেকে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যদিও আমাদের যে কর্মসহায়িকা সে আসবে, তবুও একটু নিজেও করে নিই। তাহলে চলো বাড়ির কাজগুলো সমস্ত সেরে স্নান করে তারপর তোমাদের সামনে এসে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome করছি আরও একবার। আশা করছি সবাই খুব ভালো আছো নিশ্চয়ই, আমরাও সবাই ভালো আছি শারীরিক দিক দিয়ে। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? ওই দেখো, রান্না সমস্ত হয়ে গিয়েছে, শুধু একটা পদ হচ্ছে, মানে সেটা গ্যাসে হচ্ছে, তো সেটা কমপ্লিট হোক। আর আজ তো শিবরাত্রি, গতকাল রাত্রে আটটার পর চতুর্দশী লেগেছে, তো আজকে তো শিবরাত্রি, তো মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদেরকে। আমাদের বাড়ির এই প্লাইটা না কেমন ডিজাইন হয়ে গেছে দেখো। অ্যাকচুয়ালি এটা কোনো ডিজাইন নয়, এটার অবস্থা কি দেখবে, এই দেখো, এই যে এই জিনিসটা এইভাবে ছেড়ে ছেড়ে যায়, এই যে দেখো এই অবস্থা, ওই জন্য এটা ডিজাইন হয়ে গিয়েছে এই যে। তো যাই হোক, এখন তো মেয়ের স্কুল, মেয়ে তো স্কুল চলে গিয়েছে, আর আমাদেরও মানে শিবরাত্রি কি বলতো, দাঁড়াও এখানে মোবাইলটা রাখি, তো শিবরাত্রি আমাদের হবে না, আমরা শিবের মাথায় জলও দিতে পারবো না, কিছুই না, কারণ আমার জ্যাঠা শ্বশুরমশাই মারা গিয়েছেন, এক বছর এখনো হয়নি, সেই জন্য আমাদের চলছে কালা শৌচ। কিন্তু আমার শাশুড়ি মা বললেন কি যে গায়ে পালতে, মানে আঁশ জাতীয় কোনো খাবার খাবো না আজকে, হাতে তুলে ভাত বা অন্য জাতীয় কোনো জিনিস খাবো না, এই সমস্ত কিছু। তো সে সমস্ত কিছুই জোগাড় হচ্ছে, কিন্তু আমার বাড়িতে আমার কর্তা আছেন, উনি তো আঁশ ছাড়া খাবেন না, ওই জন্য সকালবেলা এক গাদা মাছ কিনে নিয়ে চলে এসেছেন। তো আমার একটু বিরক্তই লাগলো, একটু রাগারাগি করেছি, ভাবলাম কেউ ডাকছে, তো একটু রাগারাগিও করেছি এত মাছের জন্য। তো যাই হোক, খেতে ভালোবাসে, ছোটো মাছ নিয়ে চলে এসেছে। তো মাছগুলো সমস্ত ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, আর আগের দিনে কিছু মাছ ছিল সেই মাছগুলোই রান্না করে দিয়েছি ওনাকে। আর উনি চলে গিয়েছেন কলকাতা, আর আমার শ্বশুরমশাইও গিয়েছেন স্কুল, আমার মেয়েও গিয়েছে স্কুল, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই রান্নাঘরে কি অবস্থা চলছে। আর আজকে যেহেতু শনিবার, তাই মেয়ের গানের স্কুল আছে, তোমরা তো জানোই গানের স্কুলও যেতে হবে। আর এর আগের দিনে যে ভিডিওটা সেটা এখনও অবধি এডিট করা হয়নি, তো ওটা এডিট করেই যাব। হয় কি মানে গানের স্কুলের ভিতরে বসে বসে এডিট করা হয়, কিন্তু ওখানে একদম টাওয়ার থাকে না, ওই রুমটার ভিতরে ঢুকে গেলে কোনো টাওয়ার থাকে না। তাই অতটা সময় আমি ওখানে বসে থাকলেও আমি কোনো এডিটই করতে পারি না, সেজন্য এডিটটা আমাকে বাড়িতে এখন করে যেতে হবে। অনেক হুটোচুটির ব্যাপার আছে এখন। তো চলো তোমাদেরকে রান্নাঘরটা একবার শেয়ার করে দিই, তারপর আবার এসে তোমাদের সাথে কথা বলছি।
এখানে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এখানে এই ভাজাটা করছি। এখানে গাজর আছে, বিনস আছে, তারপর কাঁচা লঙ্কা এবং আলু, এটা দিয়ে সুন্দর একটা ঝাল ঝাল করে ভাজা করছি। লুচি দিয়ে খেতে এটা ভীষণ ভালো লাগে, তো এটা আজকে একটু করে নেবো, অন্যদিন অন্য কিছু করি। আর এখানে দেখো লুচি হয়ে গিয়েছে, আর আমার মেয়ে কিন্তু লুচি খেয়ে স্কুল গিয়েছে। আর এদিকে সাবু ভিজিয়ে রেখেছি, এই সাবু মাখা করে খাবো আমি আর আমার শাশুড়ি মা। আর এখানে আলু সিদ্ধ করে রেখেছিলাম, তো সেই আলু দিয়ে ধনেপাতা টমেটো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটা ঝোল ঝোল তরকারি মতো করেছিলাম। আর এই যে দেখছো এই আলু সিদ্ধটা বাবার, আর এই প্লেন ডাল সিদ্ধটা আমার মেয়ের। আর নিচে অল্প একটু ডাল আছে আর একটা গোটা আলু সিদ্ধ আছে, ওটা আমার মেয়ে ভাতে খাবে। আর এদিকে ছোট্ট প্রেশার কুকারে ভাত করেছিলাম, হাজব্যান্ড খেয়ে গিয়েছে, আর আমার শ্বশুরমশাই আর মেয়ে খাবে। আর এই যে মাছের ঝাল। তো এই হলো মোটামুটি আজকের দিনের রান্না।
তো বন্ধুরা এখানে এখন পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো মানে টোটো পাওয়া যাচ্ছে না আজকে। এতক্ষণ ধরে দাঁড়িয়ে পুরো মানে বিরক্তি ধরে গেল, একটাও টোটো নেই আজকে। অন্যদিন পাঁচ দশ মিনিটের মধ্যে টোটো পেয়ে যাচ্ছে, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি কোনো টোটো পাচ্ছি না। দেখা যাক কতক্ষণে টোটো পাই। আর আমার শাড়িটা দেখো, তোমার সাথে সকালবেলা শেয়ার করেছিলাম না, কুচিটা অন্যরকম। আর এই যে আমার বেবি,
অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি একটা টোটো পাওয়া গেল। আর এই যে টোটোটা তো দেরিতে পেয়েছি বলে আমার মেয়ের মুখের কি হাসি দেখো, বলছে মা এখানেই আজ আমাদের সন্ধ্যে অবধি দাঁড়িয়ে থাকতে হতো, গানের স্কুলে আর যাওয়াই হতো না। তো এই টোটোটা যখন পেলাম তখন অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর যেহেতু যাওয়াটা একদম সিস্টেমেটিক, মানে কোন টাইমে বাড়ি থেকে বেরোলে আমি ঠিকঠাক পৌঁছতে পারবো সেটা একটা ফিক্সড করা থাকে, তো সেই জন্য আমি এই সময় চিন্তা করছি যে আমি আদৌ টাইমে গানের স্কুলে পৌঁছাতে পারবো কি না। আর আমার মেয়ের গানের স্কুলের টাইমটা খুব বেশি মেনটেন করা হয়। আর দেখো এখন অটো স্ট্যান্ডে চলে এসেছি, অটো পেয়ে গিয়েছি। আর আজকে অটো স্ট্যান্ডটা একটু ফাঁকা ফাঁকা। আর এখানে খুব সুন্দর একটা বাবা শিবের মূর্তি করা হয়েছে। যেহেতু আমি রোডের এই সাইডে ছিলাম তাই ওই সাইডে গিয়ে আর দেখাতে পারছি না। আর ওই যে জুহু বসে আছে। দেখো বন্ধুরা, এখন সিউড়ি পৌঁছে গেছি। আর মা আনন্দময়ীর এই মন্দিরটার এই আকাশটা দেখো কি সুন্দর লাগছে। আজ মন্দিরটা দেখাতে গিয়ে আগে আকাশটা দেখিয়ে দিলাম। মন্দিরের গেটটাও ভারী সুন্দর, তোমাদেরকে তো প্রায় দেখায়। আর এই মন্দিরটা চারিদিকে না খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, মনে হয় সন্ধ্যেবেলায় লাইটগুলো জ্বলবে, দারুণ লাগবে। আর যেহেতু আজ শিবরাত্রি তাই আজ একটু ভিড় হবে, এটা বুঝতেই পারা যাচ্ছে। দেখো এটা মৌমাছি ক্লাব এখানেই আছে, তো মা আনন্দময়ীর মৌমাছি ক্লাব, মানে মৌমাছি ক্লাবের অন্তর্গত এই মন্দিরটা হয়তো। তো মন্দিরটা দেখে এখন সোজা চলে এসেছি গানের স্কুলে, একদম ঢুকে পড়েছি এবং একদম রাইট টাইমে ঢুকেছি আজকে, কারণ অটো দাদা খুব সুন্দর অটোটা চালিয়ে এসেছিলেন। তো চলো এখন ভিতরে যাই, তারপর পরে আবার আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা আমাদের গানের ক্লাস হয়ে গিয়েছে, আর আমরা এখন যাচ্ছি বাড়ি। আর পিছনে দেখো কতটা অন্ধকার হয়ে গিয়েছে। এখন দেখি এখান থেকে কোনো টোটো পাচ্ছি না। সামনে মা ওই আনন্দময়ী মায়ের যে মন্দিরটা আছে সেখান থেকে যদি কোনো টোটো পাই তাহলে যাবো মসজিদ মোড়। চলো একটু তো হাঁটতেই হবে বলো। আর এই জায়গাটা না একটু অন্ধকার অন্ধকার, সেজন্য মুখটা ঠিকঠাক দেখা যাচ্ছে না। এই যে জুহু আর এই আমি, চলো।
এই পাড়াটা ভারী সুন্দর, এই পাড়ার যে বাড়িঘরগুলো সেগুলো খুব সুন্দর। এখন দেখো যে রাস্তাটা দিয়ে যাচ্ছি তার ঠিক এই সাইডেই একটা বিরাট বড় মাঠ আছে। এই মাঠটায় আমরা যখন আসি বিকালবেলায় তখন প্রচুর বাচ্চারা খেলা করে। আর এই ডান হাতের যে বাড়িগুলো, এই ডিজাইনগুলো আমার খুব ভালো লাগে। আমি প্রত্যেক দিন এভাবে দেখতে দেখতে যাই আর জুহুকে বলি যদি কোনো দিন বাড়ি করি আবার নতুন করে, তখন এরকম একটা ডিজাইনার বাড়ি করব। আর বেশ অনেকটা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই বাড়ির এই যে হলুদ হলুদ ফুলগুলো, এই ফুলগুলোর নামটা ঠিক কি আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো অনেকটা পরিমাণ ফুটে থাকে। দিনের বেলাতেও ভীষণ ভালো লাগছিল, কারণ গাছটার উপর সূর্যের আলো পড়ছিল, আর রাত্রেও বেশ ভালো লাগছে।
তো এখন মা মেয়ে চলে যাব সোজা আনন্দময়ী মায়ের যে মন্দিরটা আছে সেই চৌমাথাটাতে, মানে সেই চৌরাস্তার মোড়টাতে। ওখান থেকে দেখি কোনো টোটো পাই কিনা। আজকে এই পুরো রাস্তাটায় কোনো টোটো নেই, দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি। আর সময়ও তো অনেকটাই হয়ে গিয়েছে, এখন চিন্তা করছি যে অটো পাবো কিনা। দেখো বন্ধুরা, চলে এসেছি আনন্দময়ী মায়ের মন্দিরটার সামনে। আর যেমন তোমাদের বলেছিলাম, এখানে মানে ওই যে লাইটগুলো লাগানো হয়েছে, বুঝতেই পারছিলাম সন্ধ্যাবেলা এই জায়গাটা ভারী সুন্দর লাগবে দেখে। আর অনেকে আসছে আজকে শিবের মাথায় জল ঢালছে অনেকে। আর আজকেও মায়ের মন্দিরের এই দরজাটা খোলা আছে, আরতি হচ্ছে। তো মায়ের মুখটা আজকেও একবার দর্শন করে নিলাম। প্রত্যেক দিন ঠিক এই টাইমে আমরা এই জায়গাটা দিয়ে ক্রস করি আর মায়ের আরতি হয় আর এই মায়ের মুখটা আমরা দেখতে পাই। তো চলো এখন একটা টোটো দেখব, টোটো পেয়ে গেলে তারপর অটো স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দেবো। আপাতত এই মন্দিরটা দেখে, মাকে দেখে চোখটা একটু সার্থক করে নিলাম আর মনটা একটু মানে শান্তি পেল, মনটা মনটা একটু জুড়িয়ে গেল। অটো স্ট্যান্ডে আসার সাথে সাথে অটো পেয়ে গিয়েছি আর অটো ছেড়ে দিয়েছে। এখন সিউড়িতে সেলের বাজার চলছে, মানে যে চৈত্র সেল হয়, তো সেই চৈত্র সেলের বাজার চলছে। প্রচুর জিনিসপত্র নামিয়েছে দেখছি সেলের। দেখো এখানে অনেক জিনিসপত্র বাইরে ঝোলানো হয়েছে, এগুলো কিন্তু সব সেলের, মানে সেল সেল করে বলছে। আর এই জুতোর দোকানটায় দেখো কত লোকের ভিড়। আর আজকে গানের স্কুলে আমার মেয়ে পড়ে গিয়েছিল মহা সমস্যায়। সেটা অবশ্য নিজের দোষে নয়, সেটা কিছুটা বলা যায় যে আমাদের গার্জেনদের দোষেই। তো সেটা কি হয়েছিল সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। আপাতত চলো বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, কারণ রাত অনেকটাই হয়ে গিয়েছে এখন। আর এখানে দেখো বন্ধুরা, আমরা এখন সাঁইথিয়া পৌঁছে গেছি। আর এখন যে জায়গাটা তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু কোনো পার্ক নয়, এই জায়গাটা আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখো সেই ঘড়িটা, যে ঘড়িটা আমি মাঝে মাঝে তোমাদের দেখাই, তো এই ঘড়িটা উদ্বোধন হয়েছে। আর এই নিচেটাতে না ভীষণ সুন্দর মানে কালারফুল লাইট লাগানো আছে, লাইটটা চেঞ্জ হয়, মানে কালারটা চেঞ্জ হয়, লাইটটা নয় কালারটা চেঞ্জ হয়। তো সেটাও তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর এই যে এখানটাতে প্রচুর সর্ষে গাছ ছিল, সর্ষে ফুলও তোমাদের দেখিয়েছিলাম, সেটা এখন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। আর আমি এই রেলিংটার ভিতরে হাত ভরে তোমাদের জন্য ভিডিও করছিলাম, কারণ দেখো এই গেটটা কিন্তু এখন তালা মারা। চলো এখন বাড়ি যাই।
তো বন্ধুরা আজকে হলো নেক্সট ডে, কালকে অনেক রাত্রে বাড়ি ফিরেছি, তারপর আর কোনো ভিডিও শ্যুট করিনি। আর বাড়ি ফিরতে কালকে হয়েও গিয়েছিলো অনেক রাত্রি, তো তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর আজকে এখন কটা বাজে জানো ঘড়িতে? সন্ধ্যে ছটা দশ বাজে। তো এখন ভিডিওটা শেষ করতে এলাম। তো কালকে যেটা হয়েছিল, কালকে আমার মেয়ের যে গানের টাস্ক ছিল, তো সেই টাস্কটা গত সপ্তাহে অন্য একটা দেওয়া হয়েছিল, আর ওর বাবা বলতে ভুলে গিয়েছিল, অন্য একটা বলে দিয়েছিল। মানে দেওয়া হয়েছিল ভৈরবের, আর ওর বাবা বলেছিল বেহাগ তালের উপরে। তো সেটা নিয়ে একটু কনফিউশন হয়ে গিয়েছে। এবার স্যার এসেছেন, স্যার যখন টাস্ক ধরতে লেগেছেন তখন আমার মেয়ের মাথাতে হয়েছে যে এটা তো আমি করিনি, এটা তো আমাকে আমার বাবা দেয়নি। তো তখন আমি দেখলাম লক্ষ্য করে, আমি কিছু বলিনি কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম যে আমার মেয়ে না বললো একটু শেষের দিকে গান করবে, সামনের দিকে যারা করছিল, যারা টাস্কটা করে এসেছিলো, তো তাদের সেই গানটা শুনলো, অনেকক্ষণ ধরে শুনলো। শোনার পর সেটাকে আমি দেখছি কিন্তু যে ও মুখে রপ্ত করছে, তো যেটাকে আমরা স্টেজ মেকআপ বলি আর কি। তো সেটা রপ্ত করে করে যখন ওকে গানটা ধরলো তখন মোটামুটি গানটা ঠিকই করলো, দেখলাম স্টেজ মেকআপ করে দিল আর কি। আমি ওখানে বসে মাগুলোকে বলেই দিলাম যে আমার মেয়ে স্টেজ মেকআপ করে দিল, কারণ যখন ও বললো যে আমি গানটার টাস্কটা আমাকে দেয়নি বাবা, ও প্রথমে ম্যামকে বললেন, তো ম্যাম আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনার হাজব্যান্ড টাস্ক দেয়নি? আমি বললাম হয়তো দিয়েছেন, তাহলে অন্য কিছু দিয়ে দিয়েছেন। তো যাই হোক, ওর বাবারও কোনো দোষ ছিল না, ওর বাবারও হয়তো মিস্টেক হয়ে গিয়েছে, কারণ কাজের মানুষ বিভিন্ন কাজের মধ্যে থাকে, হয়তো ভুল হয়ে গিয়েছে। তো ঠিক আছে, মেয়ে স্টেজ মেকআপ করে দিল। আর আমার মেয়ের কিন্তু এই কোয়ালিটিটা আছে, এটা আমরা জানি সবাই, যে ও কিন্তু চট করে ধরে নিয়ে স্টেজ মেকআপ করে দিতে পারে। তো ঠিক আছে, কালকে অনেক বড় শাস্তির হাত থেকেও বেঁচে গিয়েছে, কারণ কালকে যারা টাচ করতে পারেনি তাদেরকে স্যার একটা মিনিমাম শাস্তিও দিয়েছিলেন, তো সেই শাস্তির হাত থেকেও বেঁচে গিয়েছে, খুব খুশি। তো ঠিক আছে বন্ধুরা, আর আজকেও খুব খুশি জানো তো, আজকে আমার মেয়ের গানের ক্লাস ছিল, তো আজকে সকালে, আজ রবিবার, তো সেখানেও সব টাস্ক বেড়েছে, তো খুব খুশি। তো চলো কালকের ভিডিওটা টানতে টানতে আজকে সে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন আরেকটা ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। দাঁড়াও ক্যামেরাটা ঘুরিয়ে দেখায় ওনার কত আনন্দ। এ বাচ্চাটা শুয়ে আছে। বলো আজকে গানের ক্লাসের যে টেস্ট স্যার নিয়েছিলেন তাতে কি হয়েছে?
আর
তাতে আজকে উনি ফার্স্ট হয়েছেন, ওই জন্য ওনার মুখে এক চওড়া হাসি। তো চলো আজকে জুহুকে দেখিয়ে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই এভাবে জুহুকে আশীর্বাদ করো যেন জুহু মানে উত্তরোত্তর এইভাবে জুহুর যেন শ্রীবৃদ্ধি হয়। তো দেখাবে তোমাদের সাথে আবার আর একটা নতুন ব্লগে। আর এই ব্লগটা, এই ভিডিওটা এবং আমাদের চ্যানেলটাকে কী করতে হবে জুহু একবার বলে দাও।
সাবস্ক্রাইব করতে হবে আর এই ভিডিওটাকে লাইক করতে হবে, শেয়ার করতে হবে,
আর এই সামনে কথা, সামনে তাকিয়ে বলো। আর
লাইক করতে হবে, শেয়ার করতে হবে, ভিডিওটাতে কমেন্ট করতে হবে।
হুম ঠিক আছে, তো চলো টাটা করো।
বাই।
চলো আজকের মতো এখানে ভিডিওটা রাখছি।